অনুপ্রবেশকারীকে সে কমিটিতে স্থান পাবে না বলে আমরা বিশ্বাস করি।
এবং যারা মাঠে ময়দানে ছিল টানা 18 বছর এই স্বৈরাচারের বিরোধী আন্দোলনে, অবশ্যই এদের মূল্যায়ন করবে।
আসসালামু আলাইকুম দর্শক, স্বাগত জানাচ্ছি দৈনিক আজাদির বিশেষ আয়োজন কেমন নেতৃত্ব চাই প্রোগ্রাম। সম্প্রতি চট্টগ্রাম মহানগরের থানা ওয়ার্ড পর্যায়ের সকল কমিটি বিলুপ্ত ঘোষণা করেছে চট্টগ্রাম মহানগর আহ্বায়ক কমিটি। তবে খুব শীঘ্রই নতুন কমিটি ঘোষণা করা হবে বলে জানিয়েছে চট্টগ্রাম মহানগর বিএনপি। প্রত্যেক ওয়ার্ড থানা পর্যায়ে ঘুরে আমরা জানতে চাই এবং জানাতে চাই আগামী নেতৃত্ব কেমন চাই। আজকের পর্ব থাকছে।
আশা করি যারা বিগত দিনে আন্দোলন সংগ্রামে এবং জুলুম নির্যাতনের মধ্যে ছিল তাদেরকে দিয়েই সামনে কমিটিটা হবে এবং আমরা আশা করি যে তৃণমূলের মতামতকে সামনে রেখে তৃণমূলকে ইয়া করে যারা ত্যাগ, যাদের রাজপথে যারা ত্যাগ ছিল, যারা আন্দোলন সংগ্রামে যারা রাজপথে ছিল তাদেরকে দিয়ে আমরা কমিটি আশা করি এবং সেই কমিটিতে আশা করি আমরা যারা ত্যাগী, যারা বিভিন্ন নির্যাতনের শিকার হয়েছে, যারা বাড়িঘর ছাড়া হয়ে গেছে, যারা আন্দোলনে আমরা অনেক মামলার শিকার নির্যাতন হয়েছি, আমরা আশা করব যে ত্যাগীদেরকে দিয়ে সামনে চট্টগ্রামের 15 থানা এবং 43টি ওয়ার্ডের কমিটি ঘোষণা করা হবে। সেখানে কোনো অনুপ্রবেশকারী এবং কোনো ফেসিস্ট সরকারের বা কোনো অনুপ্রবেশকারীকে সে কমিটিতে স্থান পাবে না বলে আমরা বিশ্বাস করি। অবশ্যই এখানে আমরা 5ই আগস্টের পরে তো অনেক এখন অনুপ্রবেশকারী এবং অনেক নতুন নিত্য নতুন অনেককে দেখা যাচ্ছে যারা বিভিন্ন বিগত সরকারের সময় যারা সুবিধাভোগী, যারা বিভিন্ন আন্দোলন সংগ্রামে ফলে দেশের বাইরে চলে যেত এবং যারা আন্দোলনকে সামনে রেখে বিভিন্ন পলাতক অবস্থায় থাকতো এবং বিগত স্বৈরাচারী ফেসিস্ট সরকারের সুবিধে নিয়েছে, তারা যেন কমিটিতে আসতে না পারে আমাদের দাবি থাকবে সেটা। এবং আমরা চাইব যে আগামী কমিটিতে ত্যাগী নেতাকর্মীরা স্থান পাবে এবং অবশ্যই নির্যাতিত তারা স্থান পাবে। আশা করব আমরা মহানগর বিএনপির বিচক্ষণ নেতৃবৃন্দ যারা আছে তারা যেন ত্যাগীদেরকে যেন এই কমিটিতে স্থান দিবে, আমরা সেটাই আশা করি। আমাদের এখানে থানাতে 15 থানাতে আহ্বায়ক কমিটি ঘোষণা করবে। আমি অবশ্যই আমার বর্তমান সামনে যে কমিটি হবে সেই কমিটিতে আমি আশা করি আমাদের নেতৃবৃন্দরা আমি আহ্বায়ক পদপ্রার্থী হিসাবে আমি আহ্বায়ক পদ পাবো বলে আমি প্রত্যাশা করি। আলহামদুলিল্লাহ, আমি আল্লাহ যদি আমাদেরকে সবাইকে সহি সালামত রাখে আমি আহ্বায়ক পদ প্রত্যাশী।
আমরা চাই যারা বিগত দিনে আন্দোলন সংগ্রামে ছিল, যারা দলের দুর্দিনে ছিল, মানে এদেরকে মূল নেতৃত্ব আমরা আশা করতেছি। এবং ওইটা আশাবাদী যে আমাদের দলের যে হাইকমান্ড ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান আছে, উনি অবশ্যই যাদের দলে ছিল দুর্দিনে এবং যারা মাঠে ময়দানে ছিল টানা 18 বছর এই স্বৈরাচারের বিরোধী আন্দোলনে, অবশ্যই এদের মূল্যায়ন করবে। কিছু লোক যারা মনে করো বিভিন্ন দল যারা একসময় দলের নাম নিতেও ভয় পাইছে, এরা কিন্তু 5ই আগস্টের পর থেকে এরা এখন দলের অনেক বিশাল নেতৃত্ব স্থান আশাও করতেছে এবং ওইভাবে প্রোগ্রামও যাচ্ছে। যারা আর 5ই আগস্টের আগে যারা ছিল এরা অনেকটাই কোণঠাসা বললেও চলে, মানে অনেকটাই কোণঠাসা বলে চলে। কিন্তু দল আমি আশা করি যে যারা মূল্যায়ন হয়েছে আর যারা মূল্যায়ন হয় নাই, ইনশাল্লাহ আগামীতে মহানগর পূর্ণাঙ্গ কমিটি হবে, থানা কমিটি হবে, ওয়ার্ড কমিটি হবে, অবশ্যই দল এবং যারা দুঃসময় ছিল দলে তাদের মূল্যায়ন করবে বলে আমি আশাবাদী। না, আমার অভিজ্ঞতা অলরেডি আমি এই 5ই আগস্ট আগে থেকে এখনও আমার বিরুদ্ধে 14টা মামলা আছে। দলের মামলা কখন শেষ হবে এটা দলের সিদ্ধান্ত ক্রমে নেবে, প্রক্রিয়া চলতেছে। জেল দুর্দিনে জেল কাটছি। যেদিন বেগম জিয়া অ্যারেস্ট হয়েছিল 8ই ফেব্রুয়ারি, আমি কিন্তু 6ই ফেব্রুয়ারি আমি একমাত্র থানার সেক্রেটারি হিসেবে অ্যারেস্ট হয়েছি। 8ই ফেব্রুয়ারি অ্যারেস্ট হয়েছিল বেগম জিয়া এবং মহানগর থেকে ডাক্তার সাদার সাহেব, তখন উনি কনভেনার ছিলেন। আমি থানার সেক্রেটারি হিসেবে প্রথমে আমি অ্যারেস্ট হয়েছি বেগম জিয়ার মুক্তির আন্দোলনের যে জামিনের যে বিষয় ছিল, যেটা 2018 সালে। তো ওই জন্য বারবার মিছিল মিটিং, পুলিশের হয়রানি, বাসায় থাকা নিরাপদ ছিল না, বাসায় থাকা তো প্রশ্নই ছিল না। বিশেষ করে যে 28 অক্টোবরের পর থেকে দলের যারা রাজনীতি জড়িত ছিল, শুধু আমি না, আমার ওয়ার্ডের অনেক নেতৃবৃন্দ আছে যে মামলায় জর্জরিত, কারো বাসা থাকতে পারে না, নিজেকে না পাইলে বাইকে নিয়ে টানা করছে, ফ্যামিলি অত্যাচার হয়েছে, এগুলো কিন্তু কন্টিনিউ প্রসেস ছিল। ইনশাল্লাহ আমি আগামীতে থানাতে মানে প্রেসিডেন্ট হিসেবে থাকতে চাচ্ছি। দলে অবশ্যই বেটার সিদ্ধান্ত নেবে, যারা দলের দুঃসময় ছিল এদের হাতে অবশ্যই নেতৃত্ব থাকবে। শুধু আমার বেলায় না, যারা এই 15 থানায় যারা এই 43টি ওয়ার্ডে ছিল যারা দুঃসময়, আমি চাই সবার মূল্যায়ন হোক।
সদ্য বিলুপ্ত কমিটির যারা নেতৃবৃন্দ ছিলেন তাদের মন্তব্য নিয়ে আজকের আমাদের প্রোগ্রাম সাজানো হয়েছে। এর পরের পর্ব আমরা ধারাবাহিকভাবে প্রচার করব, আপনারা সাথে থাকবেন। আসসালামু আলাইকুম।